কবি শঙ্খ ঘোষের সবিনয় নিবেদন আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে যারা প্রতিবাদী তাদের জীবনে দিয়েছি নরক করে দাপিয়ে বেড়াবে আমাদের দল কবে না কথা বজ্র কঠিনের রাজ্য শাসনে সেটাই স্বাভাবিকতা কথা গুলির জন্য সমস্ত রাত সমস্ত দিন খোলা বজ্র কঠিন রাজ্যে এটাই শান্তি শৃঙ্খলা যে মরে মরুক অথবা জীবন কেটে যাক শোক করে আমি আর জয়ী সবার জীবনে দিয়েছি নরক করে আবৃত্তিটা ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না